সকাল সকাল একেবারে ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা রয়েছে Digital Shop-এ। আজকে এসেছে DJI Mini 4 Pro নেওয়ার জন্য। এটা কম্বো প্লাস নিচ্ছে আমাদের কাছ থেকে। ভাই এর আগে জানি ক্যামেরা নিয়ে গেছিলেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, A7 III নিয়েছিলেন না?
হ্যাঁ, 3 নিছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা খুলেন। কম্বো প্লাসটা আমরা এখন অনেক বেশি সেল করছি, কারণ আগের যে প্রাইসটা ছিল তার থেকে মোটামুটি অনেকটাই কমে গেছে। সো আপনাদেরকে আনবক্সিং সহকারে এবং ভিডিও শেষে আপডেট প্রাইস জানাবো ইনশাল্লাহ।
সব
সো এটার সাথে একটা চমৎকার ব্যাগ দেওয়া আছে, আর এই ব্যাগেই মূলত সকল কিছু দেওয়া রয়েছে। এক এক করে বের করবে এবং আপনাদেরকে দেখাবে এখানে কি কি রয়েছে। পাশাপাশি আপনাদেরকে কিছু তথ্য জানাতে চাই আজকের এই ভিডিওতে। সো প্রথমেই আমরা কি কি পাচ্ছি এক এক করে সব বের করে ফেলেন, এরপর এক একটা করে দেখান। হ্যাঁ, সব একসাথে বের করে ফেলেন। DJI Mini 4 Pro হচ্ছে মিনি সিরিজের একেবারে লেটেস্ট একটি ড্রোন, যার ভিডিও কোয়ালিটি, অন্যান্য ফিচার্স কিন্তু অতুলনীয়। সো এটার জন্য কিন্তু সকলের পছন্দের তালিকায় রয়েছে এই ড্রোনটি। ঠিক এই মুহূর্তে ভাইয়া যেটা আনবক্সিং করছে এটি হচ্ছে সেই ছোট্ট বাজ পাখি DJI Mini 4 Pro। দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে আপনারা। সো খুবই চমৎকারভাবে ইনটেক করা রয়েছে। ভাইয়া একটু খুলেন, হ্যাঁ আস্তে ধীরে খুলেন। হ্যাঁ, সো ড্রোনের বিষয়টা হচ্ছে যদি আপনি ভালোভাবে চালাতে পারেন, সাবধানে চালাতে পারেন, এগুলো সমস্যা হয় না। জাস্ট আপনাকে কিছু দিক মেনে চললেই হয়। সো কম্বো প্লাসের সাথে একটা চমৎকার RC2 remote পেয়ে যাচ্ছেন। এই রিমোটটা কিন্তু জোস একটা রিমোট, এবং এগুলার সাথে আপনার হচ্ছে টোটাল 3টা ব্যাটারি পাচ্ছেন। তার মধ্যে একটা হচ্ছে ড্রোনে লাগানো আছে এবং দুইটি হচ্ছে চার্জিং হাবে লাগানো রয়েছে। এবং প্রত্যেকটি ব্যাটারি 45 মিনিট করে আপনাকে সময় দিবে। যদিও 45 মিনিট দেওয়া রয়েছে, 40 মিনিটের নিচেই থাকে, যেটা বাস্তব কথা। এবং এগুলোর সাথে কিছু প্রোপেলার সেট পাবেন আপনারা আলাদা, ওই যে পেশাটা আলাদা আরো 6 পিস পাবেন।
এই যে এই যে।
সো প্রোপেলার যদি ভেঙে যায় বা অন্যান্য সমস্যা হলে কিন্তু এখান থেকে লাগাতে পারবেন। এবং দুইটি চার্জিং কেবল দেওয়া রয়েছে, একটি হচ্ছে রিমোটে, একটি হচ্ছে ক্যামেরাতে। আপনাকে আরেকটা ভালো অ্যাডাপ্টার নিতে হবে, বুঝছেন, যদি ফাস্ট চার্জ দেওয়ার জন্য নিতে চান।
ঠিক আছে।
সো ভাইয়া হচ্ছে এটার সাথে একটা 64 GB card নিচ্ছে, দেখতে পাচ্ছেন এটা 200 Mbps genuine card, এটা আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি। আর এই হচ্ছে সেই DJI Mini 4 Pro, উড়ন্ত বাজ পাখি, দেখতে ছোট হলেও এটা চমৎকার পারফরমেন্স ভিডিওতে এবং ছবিতে। খুবই সুন্দর একটা জিনিস। দেন সেট আপ করতে হবে, ব্যাটারি চার্জ দিই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর এই হচ্ছে রিমোট।